তোমার মোবাইলের ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, কি করবে বুঝে উঠতে পারছো না। এই যে মোবাইলের ব্যাটারি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, এর পিছনের মাস্টার মাইন্ড হচ্ছে ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারে দুটি অপশান আছে, এই দুটি অপশান যদি তুমি অফ করে দিতে পারো তাহলে তোমার মোবাইলের ব্যাটারি লাইফ অনেকটাই বেড়ে যাবে এবং ব্যাটারির যে পারফরমেন্স সেটা অনেক বেশি বেটার হবে। তো ক্রোম ব্রাউজারে এই দুটি অপশান তোমরা কিভাবে অফ করবে সেটা দেখে নাও। এর জন্য তোমরা তোমাদের মোবাইলে চলে আসবে। মোবাইলে আসার পর তোমরা এই যে ক্রোম ব্রাউজার, এই ব্রাউজারটিকে ওপেন করে নেবে। তো এই ব্রাউজারটিকে ওপেন করে নেওয়ার পর এখানে একটি অপশান পেয়ে যাবে, দেখো ডান দিকে উপর দিকে এই যে একটি অপশান, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছ, এই থ্রি ডটে তোমাকে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে একটি অপশান পাবে সেটিংস, এই সেটিং অপশানে তোমাকে ক্লিক করতে হবে। তো সেটিং অপশানে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবে। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে দেখো অপশান সাইট সেটিং, এই সাইট সেটিং অপশানে তোমাকে ক্লিক করতে হবে বা ট্যাপ করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবে। নিচের দিকে স্ক্রল করে আসার পর তোমাকে এখানে একটি অপশান পেয়ে যাবে, দেখো এই যে অপশান ব্যাকগ্রাউন্ড সিং, এই যে অপশানটা, এই অপশানটা ব্যাকগ্রাউন্ড সিং অ্যালাউড হয়ে আছে, এই অপশানটিকে নির্দ্বিধায় অফ করে দিতে হবে। এটাকে অফ করার পর তোমাকে এটা আবার ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে চলে আসার পর তুমি আরেকটি অপশান পেয়ে যাবে, এটাকে অফ করে দিতে হবে। তো তোমাকে এখান থেকে খুঁজে বের করতে হবে থিম, এই যে থিম অপশান, এই থিমটাকে খুঁজে বের করতে হবে। তো থিমটাকে খুঁজে বের করার পর এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে তিনটি অপশান পেয়ে যাবে, একটা হচ্ছে সিস্টেম ডিফল্ট, আরেকটা হচ্ছে লাইট, আর একটা হচ্ছে ডার্ক। তো এটাকে তোমাকে অবশ্যই ডার্ক করে দিতে হবে। তো ডার্ক করে দিলে তোমার মোবাইলের যে ব্যাটারি লাইফ সেটা কিন্তু বেড়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের মোবাইলে এই দুটি অপশান তোমরা যদি অফ করে দিতে পারো, তোমার মোবাইলের ব্যাটারি লাইফ অনেকটাই বেড়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবে, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না।